একজন ভালো স্বামী কখনো তার স্ত্রীকে দিয়ে বিজনেস করায় না। সো আমরা এখন ফেসবুক পেজ খুললেই দেখি নতুন নতুন পার্সন বা নতুন নতুন মানুষ, বা ফেসবুক পেজ খুললেই দেখি রিমু, ফেসবুক পেজ খুললেই দেখি। সে সাকিব খানের কি দিতে পারবে সেটা তো আর আমি জানি না, হয়তো বা ওর মধ্যে ওরকম কিছু আছে এর জন্য ও বলছে। এমন হাজারো হাজারো বড় বড় নায়িকা রাখি ওর কাছে আসবে সাকিব খান বা সুপারস্টার ওর কাছে আসবে? ওর কাছে কি এমন আছে এত বড় বড় নায়িকা রেখে ওর কাছে আসবে, বা সাধারণ একজন মডেল? আমি তো হচ্ছে ওর ভিতরে কোনো স্পেশালিস্ট কিছুই দেখছি না। তো বললামই তো, একজন মডেল হইতে গেলে তার হচ্ছে যোগ্যতা, তার শিক্ষা, তার হচ্ছে ব্যাকগ্রাউন্ড, সো যে ও যে আর্টিস্ট, ও যে মডেল, ও কি কি কাজ করছে। সো ও যে হচ্ছে মিডিয়াতে বলে যে আমাকে সিনেমাতে চান্স দিলে ও ভালো কিছু করতে পারবে। সো তো তাকে যে চান্স দিবে, সে পূর্বে কি কাজ করে আসছে যে তাকে সিনেমাতে চান্স দেওয়া হবে? আর সাকিব খানের হচ্ছে মানে তার তৃতীয় স্ত্রী হইতে চাচ্ছে, সো ওর কি রাইট আছে, কি যোগ্যতা আছে? একটা ভালো মেয়ে, একটা সুশিক্ষিত মেয়ে কখনো এগুলো কথা বলবে না। যদি ফ্যান হয়ে থাকে তাহলে ফ্যান তো ফ্যানের জায়গায় বা ভক্ত ভক্তের জায়গায়। সো উনি কেন তাকে বিয়ে করতে চাচ্ছে বা রিমু কেন হচ্ছে সাকিব ভাইয়াকে বিয়ে করতে চাচ্ছে? সো উনি তো সুপারস্টার, যেহেতু ওর অনেক ভক্ত বা ফ্যান, সো বিয়ে করার এখানে প্রশ্ন আসে না। তুই বা ভালোবাসে বা হচ্ছে ভালো লাগা বা ভালোবাসা একটা অন্য তরফা থেকে আসে যে ফ্রেন্ডশিপ হিসাবে বা হচ্ছে ফ্যান হিসাবে। সো বিয়ে করার এখানে তো রাইট নাই, তাই না? তো এইখানে বিয়ে করার অফার দিলেই তো সাকিব ভাই বিয়ে করবে না, তাই না? এটা আমি মনে করি ওর মাঝে কিছুই নাই, শুধু ভাইরাল হওয়ার ধান্দা ভাই, এছাড়া কিছুই নাই। আমি তো আগে দেখি নাই যে হচ্ছে সাকিব ভাইয়াকে নিয়ে বা সাকিব স্যারকে নিয়ে ও কখনো কথা বলতে রিসেন্টলি কেন বললো সেইটা। আর ও হচ্ছে সাকিবরে কেন বিয়ে করতে চায় বা খাটকা পেতে চায়, এগুলো ওর ধান্দা। সো আমরা কি বলবো ভাই, যার যেটা প্রফেশনাল এটা। ডেফিনেটলি ডেফিনেটলি ভাই, ডেফিনেটলি ভাইরাল হওয়া ধান্দা। একজন ভালো স্বামী কখনো তার স্ত্রীকে দিয়ে বিজনেস করায় না। সো আমরা এখন ফেসবুক পেজ খুললেই দেখি নতুন নতুন পার্সন বা নতুন নতুন মানুষ, বা ফেসবুক পেজ খুললেই দেখি রিমু, ফেসবুক পেজ খুললেই দেখি রিমু, শুধুমাত্র ভাইরাল টপিক। সো দরকার কি একজন স্বামীর দরকার হচ্ছে, হ্যাঁ মিডিয়াতে কাজ করা খারাপ না, হ্যাঁ তুই মিডিয়াতে কাজ কর ঠিক আছে। সো এইখানে যে অশ্লীলতা ছড়াইবে তো তা তো আর মানা যায় না, তাই না? সো ওর হাজব্যান্ড তাকে মানে কোনো শাসন নাই, কোনো কিছুই নাই। সো এগুলো বন্ধ করা উচিত। এগুলো কন্টেন্ট বা কন্টেন্ট করক, আর কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে ভালো ভালো কাজ করে, সো আরও মানুষও কিন্তু হচ্ছে কাজ করে, হ্যাঁ। তো ওরা যে হাজব্যান্ড ওয়াইফ, সো তাদের যেগুলো কাজকর্ম, আমরা কিন্তু সমাজের লোক কি শিক্ষা পাচ্ছি বা কি পাচ্ছি তাদের কাছ থেকে? কিছু পাচ্ছি না, শুধুমাত্র অশ্লীলতা ভিডিও। হ্যাঁ, একজন স্বামী তার স্ত্রীকে শাসন করা দরকার। সো ওর হাজব্যান্ড তাকে কোনো শাসন কিছু করতেছে না, মানে হচ্ছে তো আরো উৎসাহিত করতেছে ওর ওয়াইফকে। তো এগুলো ঠিক না, বন্ধ করা উচিত।